আমাদের দর্শক মানে এটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ভুল করে খাবে আমাদের সাবস্ক্রাইবার, ঠিক আছে, নিয়ে আসেন। তো ফুডিজ ভাইয়ের চ্যানেল আপনারা সবাই জানেন, এখানে বিভিন্ন রকমের টাস্ক সাবস্ক্রাইবারদেরকে দেওয়া হয় এবং তাদেরকে তারা যদি এটা কমপ্লিট করতে পারে তাদেরকে আমরা খাওয়াই। মানে খাওয়ানো জিনিসটা আসলে আমাদের সবার জন্যই, যারা আমার চ্যানেল দেখেন আপনারা, আমি জানি যে সবাই খাবারে তো ভালোবাসেন, এই জন্য ফুডিজ ভাই। আচ্ছা, এখন আপনি বলেন যে আপনি কি ট্রুথ নেবেন না ডেয়ার নেবেন?
ট্রুথ নেব।
উনি ট্রুথ নিবে, আর ডেয়ার আসলে নিতে গেলে আবার বিভিন্ন টাস্ক করতে হয়। তো এখন ট্রুথের ক্ষেত্রে ওনাকে তিনটা প্রশ্ন করব, তার মধ্যে তিনটা প্রশ্নে আপনি যদি দুইটা দুইটা দিতে পারেন আপনার জন্য গিফট থাকবে, আর যদি দুইটা ভুল হয় তাহলে সাবস্ক্রাইব করছেন, পরবর্তী আমরা আবার তাকে কোনো একটা খেলায় অংশগ্রহণ করাবো। ঠিক আছে, তাহলে আমাদের প্রথম প্রশ্ন হলো, কোন জিনিস ধোয়ার পর আরো ময়লা হয়? কোন জিনিস ধোয়ার পরে আরো বেশি ময়লা হয়?
কোন জিনিস ধোয়া পর বেশি ময়লা হয়?
ধোয়ার পরে ময়লা হয়, হ্যাঁ। আচ্ছা, আপনারাও একটু চিন্তা করে দেখেন, আমার আপনারা তো আমার দর্শক, তাই না? ফুডিজ ভাইয়ের দর্শক, তো সেক্ষেত্রে দেখেন কোন জিনিস ধোয়ার পরে ময়লা হয়, আপনারাও ট্রাই করেন, বলতে পারেন কিনা। আচ্ছা, আপনি পারবেন কি এটা?
উম, আমার মনে হয় তো এটা পানি হবে।
পানি। কিভাবে সেটা?
কারণ পানি দিয়ে কিছু ধুলে ওটা তো পানি ময়লা হয়ে যায়।
পানি ময়লা হয় না?
হ্যাঁ।
পারছে তো তাহলে, ঠিক আছে, পানি হবে। পানি দিয়ে আপনি যদি ধোন তো পানি তো আসলে ময়লাটাকে টেনে নিবে, তাই না?
হুম।
প্লেট বা কোনো কিছু ধুলে প্লেটটা পরিষ্কার হবে, কিন্তু পানিটা ময়লা হবে। তো সেই ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে পানি। বাহ। আচ্ছা, আপনাকে যে প্রশ্নটা করলাম যে পানি উত্তর, এটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ভুল করে। হ্যাঁ, যাক, আমাদের সাবস্ক্রাইবার উনি পারছে, আশা করি আমি আপনারাও পারছেন, কারণ আমাদের দর্শক মানেই ট্যালেন্ট, বেশি বেশি খায়, মাথার বুদ্ধি বেশি। আচ্ছা, এখন আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন জিনিসটি যত বাড়ে মানুষ তত কম দেখে? মানে এমন একটা জিনিস আছে যেটা যত বেশি বাড়বে মানুষ তত কম দেখবে, সেটা কি?
কোন জিনিস যত পারে।
আচ্ছা সাবস্ক্রাইবাররা আপনারাও একটু চিন্তা করে দেখেন কোন জিনিসটা বাড়লে আপনি কম দেখবেন। এটা মনে হয় এটা তো হান্ড্রেড পার্সেন্ট মানুষই পারে না, আমার সাবস্ক্রাইবার পারবে কিভাবে? আচ্ছা বলে দেই, সেটা হচ্ছে অন্ধকার। অন্ধকার যত বেশি বাড়বে মানুষ তত কম দেখবে। ঠিক আছে। আচ্ছা যাক, আরেকটা সুযোগ আছে আপনার, এটা যদি পারেন তাহলে অবশ্যই ফুডিজ ভাই আর সাবস্ক্রাইবার আছে। তাহলে নেক্সট হচ্ছে একটা dhadha. তুমি থাকো ডালে, আমি থাকি জলে, তোমার আমার দেখা হবে মরিবার কালে। এই ডালে আর জলে কারা থাকে, কাদের মরার সময় দেখা হয়? এটা ছোটবেলায় আমাদের দাদা নানা অথবা আহ, আমাদের ছোটবেলায় আমরা এই ধাঁধাটা অনেক শুনছি, তো অনেকেরই হয়তো বা পরিচিত হতে পারে, ছোটবেলার স্মৃতি মনে পড়তে পারে। ট্রাই করে দেখেন দেখি পারেন কিনা।
একটু আবার বলতেন।
আমি থাকি ডালে, তুমি থাকো জলে, তোমার আমার দেখা হবে মরিবার কালে। এটা উত্তর কি হতে পারে?
মরিচ মাছ।
মরিচ মাছ। আচ্ছা, উত্তর আহ, ঠিক আছে, বলে দেখি কিভাবে।
উম, মাছ থাকে পানিতে, আর হলো মরিচ থাকে ডালে।
আর মরিবার কালে বলতে?
মরিচের কালে বলতে রান্না করার সময় একসাথে।
রান্না করার সময়। আচ্ছা, উত্তর সঠিক সঠিক হয়েছে। তাহলে আপনারা যদি এরকম ভাবে আমাদের সাথে আসতে চান এবং পরবর্তী ভিডিওতে কেউ থাকতে চান, সাবস্ক্রাইব করেন। আর আমাদের ভাইয়ের জন্য যেহেতু উনি দুইটা অলরেডি কমপ্লিট করছে, ওনার জন্য এখন গিফট থাকবে। ঠিক আছে, সাবস্ক্রাইব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.
জি বলেন।
দুইটা চিকেন চাপ এবং চারটা প্লেন নান।
ঠিক আছে।
দুইটা চিকেন চাপ, চারটা প্লেন নান না?
জি জি।
ঠিক আছে, তাহলে নিয়ে আসেন, খাবে আমাদের সাবস্ক্রাইবার। ঠিক আছে, নিয়ে আসেন। Thank you. Kashmiri নান সাথে খাসির কাবাব।